আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
প্রিয় বন্ধুরা, ঘটনাটি ছিল নবুয়তের দশম বছরে। এই বছরকে বলা হয় আমুল হুসন, অর্থাৎ দুঃখের বছর। কারণ এই বছর আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় চাচা হজরত আবু তালিব এবং প্রাণপ্রিয় স্ত্রী হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করেন। এই দুই মহান ব্যক্তি ছিলেন তার সবচেয়ে বড় আশ্রয় ও সান্ত্বনা। তাদের ইন্তেকালের পর মক্কার কাফেররা হুজুরের উপর আরো বেশি জুলুম ও নির্যাতন শুরু করে। তাই হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার অত্যাচার থেকে কিছুটা মুক্তির আশায় সোয়াল মাসে নবুয়তের দশম বছরে তায়েফ যাত্রা করেন। তার ধারণা ছিল হয়তো তায়েফের মানুষরা হেদায়েত গ্রহণ করবে এবং ইসলামের প্রতি সহানুভূতিশীল হবে। তিনি আর আজাদ করা দাস হজরত জায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিয়ে দাওয়াতের উদ্দেশ্যে তায়েফ যান। তায়েফের শাসক গোষ্ঠীর সাথে সাক্ষাৎ করেন, যারা ছিল তার নানার দিকের আত্মীয়। সেই সময় তায়েফে উমর বিন উমায়ের তিন পুত্র আব্দে ইয়া আলিল, মাসুদ এবং হাবিব শাসক ছিলেন। তারা ছিল বনু সাকিব গোত্রের মানুষ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদেরকে ইসলামের দাওয়াত দেন এবং সহযোগিতা কামনা করেন। তিনি সেখানে টানা দশ দিন অবস্থান করে তাদেরকে বোঝানোর চেষ্টা করেন, কুফর ও শিরিক ত্যাগ করে ঈমান গ্রহণের আহ্বান জানান। কিন্তু তিনজনই অত্যন্ত অপমানজনক জবাব দেয়। প্রথমজন বলল, আল্লাহ কি তোমার মতো একজন ছাড়া আর কাউকে পায়নি নবী বানানোর জন্য? দ্বিতীয়জন বলল, কাবা শরীফের জন্য এর চেয়ে বড় অপমান আর কি হতে পারে? তোমার মতো কেউ নবী হওয়ার দাবি করেছে। তৃতীয়জন বলল, আমি তোমার সাথে কথা বলবো না। যদি তুমি সত্যবাদী হও তবে তোমার সাথে কথা বলার ভয় আর আদবের খেলাপ, আর যদি তুমি মিথ্যাবাদী হও তবে তুমি কথা বলার যোগ্য নও। উল্লেখিত সর্দাররা শুধু হেদায়েত গ্রহণ অস্বীকার করেনি, বরং তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তায়েফ শহর থেকে বের করে দেয়। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে তারা এখানেই থেমে থাকেনি। তারা তায়েফের উচ্ছৃঙ্খল ও বখাটে ছেলেদের উস্কে দেয় যেন তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে লেগে যায়, কে পাথর ছুঁড়ে আহত করে এবং উপহাস করে। ফলে রাস্তা দিয়ে যাওয়ার সময় তারা তার উপর পাথর নিক্ষেপ করতে শুরু করে। এত পাথর ছোড়া হয়েছিল যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুরুতরভাবে আহত হয়ে পড়েন। যখন আঘাতের তীব্রতায় তিনি বসতে পারতেন, তখন ওই দুর্বৃত্তরা তার বাহু ধরে জোর করে দাঁড় করাতো এবং আবারও পাথর মারা শুরু করত। তারা উচ্চস্বরে অট্টহাস করত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র শরীর রক্তে রঞ্জিত হয়ে যায় এবং তার জুতো রক্তে ভিজে যায়। যখন তিনি হাঁটতে শুরু করতেন তখনও তারা পেছন থেকে পাথর মারত, তাকে গালি দিত এবং বিদ্রুপ করে আওয়াজ করত। এই হৃদয় বিদারক মুহূর্ত হযরত জায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে রক্ষা করার আপ্রাণ চেষ্টা করতে থাকেন। তিনি তার শরীর দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আড়াল করার চেষ্টা করেন, যেন যতটা সম্ভব পাথর তার গায়ে লাগে। এই চেষ্টায়ও হযরত জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা গুরুতরভাবে আহত হয়। আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পায়ের জখম এতই গভীর ছিল যে সেখান থেকে রক্ত ঝরতে থাকে। মারাত্মক আহত অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফ থেকে বের হয়ে পড়েন এবং বনি রাবিয়া গোত্রের একটি বাগানে আশ্রয় নেন। এটি ছিল উতবা ইবনে রাবিয়া এবং সাইবা ইবনে রাবিয়ার মালিকানাধীন। সেখানে একটি গাছের নিচে তিনি আশ্রয় গ্রহণ করেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন গভীর শোকাহত, শারীরিকভাবে আহত এবং মানসিকভাবে ভেঙে পড়া এক অবস্থা। সেই নির্জন কষ্ট ভরা মুহূর্তে তিনি অসাধারণ ও হৃদয় বিদারক দোয়া করেন। ইতিহাসে দোয়ায় তায়েফ বা দোয়ায় মুস্তাগাদ্দিন নামে প্রসিদ্ধ। এই দোয়ার প্রতিটি বাক্য বিনয়, নম্রতা ও আত্মসমর্পণের নিদর্শন। এই দোয়া থেকেই বোঝা যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটা ব্যথিত হয়েছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আল্লাহ, আমি তোমার কাছেই আমার দুর্বলতা, অসহায়ত্ব এবং মানুষের চোখে আমার তুচ্ছতার অভিযোগ জানাই। হে দয়াময়, তুমি দুর্বলদের আশ্রয় এবং তুমি আমার রব। তুমি আমাকে কার কাছে সঁপে দিচ্ছ? এমন কারো হাতে যে অচেনা এবং আমার উপর কঠোর আচরণ করে, নাকি এমন শত্রুর হাতে যার উপর তুমি আমার ব্যাপারে কর্তৃত্ব দিয়েছ? যদি আমার প্রতি তোমার কোনো রাগ বা অসন্তুষ্টি থাকে তবে আমি কষ্টের পরোয়া করি না, কিন্তু তোমার পক্ষ থেকে শান্তি ও নিরাপত্তা আমার জন্য সবচেয়ে প্রশস্ত আশ্রয়। আমি তোমার সেই পবিত্র চেহারায় নূরের আশ্রয় চাই, যার আলোতে অন্ধকার দূর হয় এবং যার কারণে দুনিয়া ও আখেরাতের সমস্ত কিছু সুব্যবস্থিত রয়েছে। তুমি আমার প্রতি রুষ্ট না হও, যেন তোমার যেন তোমার গজব আমার উপর আপতিত না হয়। তোমার সন্তুষ্টির জন্যই চেষ্টা চালিয়ে যাব যতক্ষণ না তুমি সন্তুষ্ট হও। আর তুমি ছাড়া কারো মধ্যে কোনো শক্তি কিংবা ক্ষমতা। এই সময় আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইল আলাইহিসসালামকে অবতরণ করালেন। জিব্রাইল আলাইহিসসালাম ছায়ায় এসে উপস্থিত হন এবং আরজ করেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলা আপনার জাতির কথা শুনেছে এবং তাদের আচরণ দেখেছে। আল্লাহ তাআলা আপনার কাছে পাহাড়ের ফেরেশতাকেও পাঠিয়েছেন, আপনি চাইলে তাকে নির্দেশ দিতে পারেন। এরপর পাহাড়ের ফেরেশতা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম আরজ করলেন এবং বললেন, হে আল্লাহর রাসূল, আপনি যদি অনুমতি দেন তাহলে আমি এই দুটি পাহাড় যা মক্কার দুই পাশে অবস্থিত তুলে এনে এই তায়েফবাসীর উপর চাপিয়ে দেব, যাতে তাদের নাম নিশানা পর্যন্ত মুছে যায়। এই পর্যায়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে উত্তর দেন তা কিয়ামত পর্যন্ত প্রমাণ করে যে তিনি ছিলেন রহমাতুল্লিল আলামিন, সমস্ত বিশ্বের জন্য রহমত স্বরূপ। তিনি বললেন, না, আমি এটা চাই না, বরং আমি আল্লাহ তাআলার কাছে আশা রাখি যে এদের ভবিষ্যৎ প্রজন্মের মধ্যে থেকে এমন লোক জন্মাবে যারা শুধুমাত্র এক আল্লাহর ইবাদত করবে এবং তার সাথে কাউকে শরীক করবে না। এই দয়ার বার্তাই ছিল নবীজির প্রকৃত পরিচয়, ক্ষমতাশীল দয়া এবং ধৈর্যের এক অনন্য উদাহরণ। এদিকে সেই বাগানে উপস্থিত ছিলেন উতবা ও সাইবা। তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাজলুম ও অসহায়ত্ব দেখে নিজের চোখের পানি ধরে রাখতে পারলেন না। এই দৃশ্য দেখে তাদের হৃদয় কিছুটা গলে যায়, আত্মীয়তার মানবিক অনুভূতি জেগে ওঠে। তারা একটি থালায় আঙ্গুর সাজিয়ে আনলো এবং তাদের জন্য খ্রিস্টান গোলাম আদ্দাসকে ডেকে বলল, এই আঙ্গুরগুলো ওই ব্যক্তির কাছে নিয়ে যাও এবং তাকে বলো যেন কিছু খেয়ে নেন। আদ্দাস আঙ্গুরের থালা নিয়ে এলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে রাখলো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করলেন। আদ্দাস বিস্মিত হয়ে জিজ্ঞেস করল, আল্লাহর কসম, এই শহরের লোকেরা তো বিসমিল্লাহ বলে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তুমি কোন শহরের বাসিন্দা এবং তোমার ধর্ম কি? আদ্দাস উত্তর দিল, আমি নিনোয়ার বাসিন্দা, ধর্মমতে আমি একজন খ্রিস্টান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সেই নিনোয়া যেখানে আল্লাহর নবী ইউনুস ইবনে মাতা আলাইহিসসালাম থাকতেন। আদ্দাস বিস্মিত হয়ে বললেন, আপনি ইউনুস আলাইহিসসালাম সম্পর্কে জানেন কিভাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তিনি আমার ভাই ছিলেন, আল্লাহর একজন নবী, আমিও একজন নবী। এ কথা শুনে আদ্দাসের চোখে পানি এসে যায়। সে আবেগে আপ্লুত হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত, পা এবং কপালে চুমো দেয় আর উচ্চ স্বরে বলে ওঠে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। যখন আদ্দাস ফিরে গেল তখন উতবা ও সাহেবা তাকে বলল, তুমি ওই ব্যক্তির হাত ও পা চুম্বন করেছিলে, সতর্ক থাকো, সে যেন তোমাকে তোমার ধর্ম থেকে ফিরিয়ে না দেয়। মনে রেখো, তোমার ধর্ম তার ধর্মের চেয়ে উত্তম। এরপর ফেরার পথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকদিন মাকামে নাখালাতে অবস্থান করেন। এক রাতে তিনি নামাজরত অবস্থায় ছিলেন। ঠিক তখনই নাসিবিনের জিনদের একটি কাফেলা সেখানে উপস্থিত হলো। তারা থেমে গেল এবং কুরআনের তেলাওয়াত শুনতে লাগলো। কুরআনের আওয়াজ তাদের হৃদয়কে কাঁপিয়ে দিয়েছিল। তারা সঙ্গে সঙ্গে ঈমান গ্রহণ করে এবং নিজেদের কওমে ফিরে গিয়ে ইসলামের দাওয়াত দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও জানতেন না এই জিন এসেছিল এবং তার তেলাওয়াত শুনে ঈমান এনেছিল। পরে এই বিষয়ে আল্লাহ তাআলা সূরা আহকাফে উল্লেখ করেছে, তাদের আগমন ও ঈমান গ্রহণ সম্পর্কে তুমি জানতেও পারোনি। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার কাছাকাছি পৌঁছালেন, তখন হযরত জায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূল আল্লাহ, আপনি মক্কায় কিভাবে প্রবেশ করবেন? তারাই তো আপনাকে বের করে দিয়েছিল। নবীজি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, হে জায়েদ, আল্লাহ তাআলা অবশ্যই এই বিপদ থেকে মুক্তির কোনো না কোনো উপায় সৃষ্টি করবেন। তিনি তার দ্বীনের রক্ষক এবং সাহায্যকারী, আর তিনি তার নবীকে বিজয়ী করবেন, এতে কোনো সন্দেহ নেই। এরপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গারে হেরার কাছে পৌঁছান এবং আখরাস ইবনে সুরাইকের কাছে বার্তা পাঠান এই মর্মে যে আপনি কি আমাকে মক্কায় আশ্রয় দিতে পারেন? আখরাস দুঃখ প্রকাশ করে বললেন, আমি কুরাইশদের মিত্র, তাই আপনাকে আশ্রয় দিতে পারবো না। এরপর তিনি বার্তা পাঠান সোহাইল ইবনে আমরের কাছে, কিন্তু তিনি অনিচ্ছা প্রকাশ করেন এবং আশ্রয় দিতে অপারগতা জানান। অবশেষে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মতিম ইবনে আদিরের কাছে বার্তা পাঠান। মতিম ইবনে আবির তা গ্রহণ করেন। তিনি তার পুত্র ও গোত্রের সদস্যদের একত্র করেন, সবাইকে অস্ত্র দিয়ে সজ্জিত করেন এবং মক্কার প্রবেশদ্বারে দাঁড়িয়ে ঘোষণা দেন, হে মক্কার জনগণ, শুনে রাখো, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আশ্রয় দিয়েছি, কেউ যেন তার সঙ্গে কোনো ধরনের হস্তক্ষেপ না করে। এরপর মুতারিম নিজে একটি উটের পিঠে সওয়ার হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সঙ্গে নিয়ে হারাম শরীফের দিকে অগ্রসর হলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারামে প্রবেশ করলেন, হাজরে আসওয়াদকে চুম্বন করলেন, তাওয়াফ করলেন, দুই রাকাত নামাজ আদায় করলেন এবং নিজের ঘরে ফিরে গেলেন। এই পুরো সময়ে মোতাইম ইবনে আদি এবং তার পুত্ররা তাকে ঘিরে রাখলেন এবং পূর্ণ নিরাপত্তা প্রদান করলেন। মোতাইম ইবনে আদির এই অনুগ্রহ ও আশ্রয় দানের ঘটনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ভুলে যাননি। উহুদের যুদ্ধ এবং বদরের যুদ্ধের পর আল্লাহ রাব্বুল আলামিনের দয়াতে মুসলমানরা খুবই শক্তিশালী হয়ে গিয়েছিল, আর অন্যদিকে যারা কাফের মুশরিক ছিল তারা দুর্বল হতে শুরু করেছিল। আর সেজন্যই তারা চাইতো যে কোনো প্রকারে মুসলমানদের অস্তিত্বকে একেবারে সমাপ্ত করে দেয়া যায় কিনা। তারা অল আউট প্ল্যান করেছিল, মানে সমস্ত শক্তি দিয়ে এমন একটি যুদ্ধ করতে হবে যেন মুসলমানদেরকে একেবারে নির্মূল করে দেয়া যায়। কাফের মুশরিকদের ভিতরে বড় বড় নেতারা একত্রিত হয়ে তারা বলাবলি করতে লাগলো, আমরা কবে এবং কখন মদিনার উপরে হামলা করব এবং মুসলমানদেরকে নির্মূল করে দিব। এরপরে ছয়শো সাতাশ খ্রিস্টাব্দের জানুয়ারি মাসে কাফের এবং মুশরিক মুশরিকরা একসাথে জোট বেঁধে মদিনার দিকে হামলা করার উদ্দেশ্যে রওনা দিল। তারা মদিনার মরুভূমির পথে হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গিয়েছিল, এজন্যই তারা কিছুক্ষণ বিশ্রাম নিল। এই খবর যখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছালো, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সমস্ত সাহাবায়ে কেরামদের ডেকে পাঠালেন এবং নবীজি উচ্চস্বরে বলতে লাগলো, একদিকে আরবের সমস্ত মুশরিকরা জোটবদ্ধ হয়েছে আর অন্যদিকে আমরা সামান্য কয়েকজন মুসলিম। হে আমার সাহাবীরা, এখান থেকেই আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সিদ্ধান্ত আসবে যে হক আর বাতিলের মধ্যে কোনটি সত্য। তখন সমস্ত সাহাবায়ে কেরামরা ভাবতে লাগলো, এত বড় কাফের মুশরিকদের সঙ্গে আমরা কিভাবে লড়াই করব। তখন সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মদিনায় তো তিন দিক দিয়ে বেশিষ্ট, আর যাওয়া আসার জন্য শুধুমাত্র একটা রাস্তা খোলা আছে। যদি আমরা এই রাস্তাটিকে বড় গর্ত করে দেই বা খাল খনন করে দেই, তাহলে কোনো কাফের খোলাখুলি মদিনায় হামলা করতে পারবে না। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার সাহাবীগণ, তোমরা সকলেই যার যার মতো করে কাজে লেগে পড়ো এবং ওখানে বড় একটি খাল খনন করে দাও, যাতে কাফের মুশরিকরা সরাসরি মদিনায় হামলা করতে না পারে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের দয়াতে সমস্ত সাহাবায়ে কেরাম মিলে শেষ পর্যন্ত মদিনাকে হেফাজত করার জন্য সাড়ে চার কিলোমিটার লম্বা ও চার মিটার গভীর একটি খাল খনন করল। খন্দকের যুদ্ধে কাফের মুশরিকরা মুসলমানদের বিপক্ষে আবু সুফিয়ান ও তৎকালীন বিশ্বের সবচেয়ে বড় বীর উমর বিন মারহাবকে নিয়ে এসেছিল। আরবের বড় বড় পালোয়ানেরা পর্যন্ত ওমর বিন মারহাবকে দেখে ভয় পেত। আর এসব পালোয়ান সহ তারা মদিনার কাছে এসে দেখল মদিনার প্রবেশ পথে একটি বড় খাল খনন করা হয়েছে, যা দেখে তারা ভীষণ অবাক হলো এবং ওমর বিন মারহাব বলল, এত বড় খন্দক এত সামান্য কয়েকজন মানুষ কেমন করে খুঁড়েছে? এবার আমরা মদিনার উপরে কিভাবেই বা আক্রমণ করব। এরপরে তারা ছয় সপ্তাহ পর্যন্ত মদিনার বাইরে সে অপেক্ষা করতে লাগলো সুযোগের জন্য। এরপরে ওমর বিন মারহাব বলল, এটা আমাদেরকে অপমান করা ছাড়া আর কিছুই নয়, আর আমি এখানে খালের পাড়ে বসে মদিনাবাসীর জন্য অপেক্ষা করতে পারবো না। আমি এখনই এই খাল টপকিয়ে মদিনায় ঢুকছি, তোমরা যদি আমার সঙ্গে কেউ যেতে চাও তাহলে আসতে পারো, আর যদি কেউ না যেতে চাও তাহলে তোমরা এখানেই থেকে যাও। আমি দেখছি কিভাবে মদিনাবাসী আমার হাত থেকে বেঁচে যায়। সে মদিনায় প্রবেশ করলো খাল টপকিয়ে। তারপর জোরে জোরে চিৎকার করে তখন বলতে লাগলো, হে মুসলমান মিথ্যাবাদী কাপুরুষেরা, যদি কারোর ক্ষমতা থাকে তাহলে বের হয়ে আসো আমার সঙ্গে মোকাবেলা করতে, অথবা আমার হাতে হত্যা হয়ে যাও। ওমর বিন মারহাবের এই চিৎকারের গর্জনে সমস্ত সাহাবায়ে কেরামরা নিজেদের চক্ষু দৃষ্টিকে নিচু করে রাখলো আর চুপ থেকে গেল। ঠিক তখনই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সোজা হয়ে দাঁড়ালেন আর বললেন, ইয়া রাসূল আল্লাহ, আপনি আমাকে অনুমতি দেন, আমি যেখানে যাব এবং ওমর বিন মারহাবকে কতল করে আসব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, হে আলী, তুমি বসে পড়ো, তুমি কি দেখতে পাচ্ছ না তোমার সামনে কে আছে? তোমার সামনে বিশ্ববিখ্যাত পালোয়ান ওমর বিন মারহাব আছে, যার সঙ্গে তুমি মোকাবেলা করতে পারবে না, কেননা তুমি এর মোকাবেলাকারী নও, আর তোমার বয়স এখনো কম। সেই সময়ের শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স মাত্র তেইশ বছর ছিলেন। তারপর ওমর বিন মারহাব আবারও চিৎকার করে বলল, হে মুসলমান কাপুরুষের দল, তোদের সেই জান্নাত কোথায় সেটির দাবি করিস, যাবি বলে মাথা নত করিস, লজ্জা করে না? তোরা শহীদ হলেই জান্নাতে চলে যাবি। তোদের মধ্যে কি এমন কেউ একজনও নেই যে জান্নাতের সুঘ্রাণ পেতে চায়? তখন মুসলমানদের মধ্যে বড় বড় বাহাদুর পালোয়ান বসা ছিল, যারা কেউ নড়াচড়া করছিল না, সবাই চুপচাপ ছিল, কিন্তু আবারও বসে থাকতে পারলেন না শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবারও সোজা হয়ে উঠে দাঁড়ালেন এবং বললেন, নবী গো, আপনি আমাকে অনুমতি দিন, আমি এখনই এই কাফেরকে হত্যা করে আসি। নবীজি তখনও বললেন, আলী তুমি বসে যাও, তুমি কি দেখতে পাচ্ছ না তোমার সামনে ওমর আছে? এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বললেন, কে এমন আছো যে এই কাফেরের মুখ বন্ধ করবে? এমন এমন কথা শুনে সবাই নিজের নজরকে নিচের দিকে রাখলো, আর সবাই তখন বলল, ইয়া রাসূল আল্লাহ, আপনি কি জানেন না এই ওমর বিন মারহাব এক হাতে উটের বাচ্চাকে ধরে রাখে আর অন্যদিকে শত শত শত্রুদের উপর একসাথে তরবারি চালায়। এই শয়তানের সাথে কে লড়াই করতে পারবে? এরই মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তৃতীয়বারের মতো দাঁড়িয়ে গেলেন আর বলতে লাগলেন, হে আমার নবীজি, আপনি শুধুমাত্র আমাকে অনুমতি দিন, আমি এই কাফেরের মুখ চিরতরে বন্ধ করে দিব। তৃতীয়বার বলার পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাবার অনুমতি দিলেন এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আলী, আমি যেন এটা শুনতে পারি যে আমার আলী পরাজিত হয়ে আসছে, আমি যেন এটাই শুনি যে আমার আলী বিজয় বেশে এসেছে। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে যাওয়ার অনুমতি দিলেন। অনুমতি পাওয়ার পর তার সঙ্গে সঙ্গে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক হাতে ঢাল আর অন্য হাতে তরবারি নিয়ে ওমর বিন মারহাবের কাছে গিয়ে পৌঁছালেন। ওমর বিন মারহাবের সমস্ত শরীর লোহা দ্বারা ঢেকেছিল, অর্থাৎ তার কাপড় ছিল লোহা দ্বারা তৈরিকৃত, এমনকি তার মাথার টুপিটাও ছিল লোহা দ্বারা তৈরিকৃত। ওমর বিন মারহাব হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে বলতে লাগলেন, তুমি আবার কে? হে যুবক, তুমি কেন এখানে মরতে এসেছো? এটা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, আমি কারবারে হায়দার, আমার মা আমার নাম রেখেছে কারবারে হায়দার। আপনাকে জানিয়ে রাখতে চাই, হায়দার খুবই শক্তিশালী দক্ষ একটি সিংহকে বলা হয়ে থাকে, আর কারবার বলা হয়ে থাকে ফিরে ফিরে আক্রমণকারীকে। আর এজন্যই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপাধি ছিল কারবারে হায়দার, অর্থাৎ ফিরে ফিরে আক্রমণকারী সিংহ। ওমর বিন মারহাব আবারও বলল, তুই যেমন ভাবে এসেছিস সেভাবেই ফিরে যা, কেননা আমি বাচ্চাদেরকে হত্যা করি না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, কিন্তু আমি তো তোকে মারতে এসেছি। এমন কথা শুনে ওমর বিন মারহাব খুবই রাগান্বিত হয়ে গেল, আর সেজন্য এগিয়ে এসে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে হামলা করলো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এর ডালের উপরে এত জোরে আঘাত করলো যে তার ডাল দুই টুকরো হয়ে গেল। তরবারি কিছুটা আঘাত হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘাড় মোবারককে ক্ষত বিক্ষত করে দিল। কিন্তু এবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবারে হায়দার হলেন, অর্থাৎ ফিরে ফিরে হামলা করতে লাগলো। তিনি ঘুরে দাঁড়িয়ে ওমর বিন মারহাবের উপরে এত জোরে হামলা করলো যে যেভাবে ওমর বিন মারহাবের ডাল দুই টুকরো, তার পাশাপাশি উপর থেকে নিচ পর্যন্ত শরীরের শরীর দুই খণ্ডিত হয়ে গেল। বলা হয়ে থাকে ইতিহাসে এত জোরে তরবারি দিয়ে কেউ কাউকে কোনোদিন আঘাত করতে পারেনি। কেন আলীর এক আঘাতে ওমরের ডাল দুই টুকরো হলো। তারপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমরের উপর দাঁড়িয়ে বলল, তুই আমার সঙ্গে কেমন করে মোকাবেলা করবি, পাথরের পূজারী, আর আমি হলাম আল্লাহর গোলাম, মুহাম্মাদের গোলাম। প্রিয় বন্ধুরা, এভাবেই প্রতিটি যুদ্ধে আল্লাহ তাআলা মুসলমানদেরকে সাহায্য করেছিলেন। আজকের মতো আলোচনা আমি এখানেই শেষ করব। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।